আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম MRF enterprise থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন আমাদের আরও একটি চমৎকার কালেকশন, রাজকীয় ডিজাইন। ডিজাইনটি আপনার ঘরের লুক চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ। দেখুন কালেকশনটি কতটা গ্লেজি। MRF এন্টারপ্রাইজে রয়েছে এরকম আরো অসংখ্য কালেকশন। কালেকশনগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন অথবা MRF enterprise অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করুন, তাহলে আমাদের সম্পূর্ণ কালেকশনগুলো দেখে নিতে পারবেন এবং আমাদের কাস্টমার রিভিউগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখুন MRF এন্টারপ্রাইজের প্রতিটি কালেকশনে আমরা কতটা মজবুত চেন ইউজ করে থাকি, কখনোই ফেটে যাবে না। এবং আমাদের এই কভারগুলো রং কস ভস্কা কালার গ্যারান্টি থাকবে এবং দুই পাশে একই ধরনের ডিজাইন থাকবে। MRF এন্টারপ্রাইজে আপনারা আরও পেয়ে যাবেন উন্নত মানের রাবার ফোম। তো আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই কভারটি দুই পাশে একই ডিজাইন এবং কভারটির প্রাইস বলে দিচ্ছি, 10 পিস কভার 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।